Hello my lovely viewers, আসসালামু আলাইকুম। Bangladeshi mum London. এখন সকালবেলা কাজে যেতে হবে, সেজন্য মানে 4 দিন কাজ করার পর আর 5 দিনের দিন কাজে আর যেতে ইচ্ছা হয় না, খুব বেশি টায়ার্ড লাগে। তো সকালবেলাটা উঠে একটু বারান্দায় আসলাম, বারান্দাটার সব কিছু ফেলে দিব, অনেক দিন ধরেই কিন্তু সেটা চিন্তা করছিলাম। তো এবার সেটা ফাইনালি করেছি যে একদম ফেলে দিয়ে একটু সিমসাম করে সাজাবো আর কি। তো বাচ্চাদের এর মধ্যে ব্রেকফাস্ট দিয়ে দেওয়া হলো। বাচ্চাদের কিন্তু স্কুল হলিডে শুরু হয়ে গেছে। আমি এখন আমার জন্য আমার হাজব্যান্ডের জন্য নাস্তা রেডি করছি। নাস্তা খাওয়ার পর তারপর দুজন একটু চা খাবো, তারপর আমি আমার জবে চলে যাব। হসপিটালের কাজে ট্রেনিং নিচ্ছি, এমনি তো এক্সপিরিয়েন্সের শেষ নেই আমার, অনেকগুলোই তো নিলাম। তো দেখা যাক, এখানে একদিন হয়তো বা পার্মানেন্টলি করতে হতে পারে, তবে হসপিটালের জব পার্মানেন্ট হওয়া কিন্তু খুব বেশি ইজি প্রসেস না। আপনার কাজ করতে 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 আপনি পেমেন্ট পাবেন, কিন্তু পার্মানেন্টটা একটু দেরি হয়। তারপর যতদিন গেলাম অতদিনে আমার মনে হলো যে না, আমি আমার বুটসেই ঠিক আছি, আমার বুটসেই পছন্দ হয়, সবার সাথে গল্প করি। আর হসপিটালে আছে ঠিক আছে, হয়তো বা কাজ করতে করতে মন বসবে এরকমটাও হতে পারে, বা এতদিন আমি ফ্রাইডেটা বাসায় বসে থাকতাম সেটাও হতে পারে। এখন দেখা যাক সব কিছু মিলে কী অবস্থা হয়। তো আমার বাসায় এখন অনেক কাজ। হ্যাঁ, সেটা হচ্ছে আমার হঠাৎ করে ওয়াশিং মেশিনটা নষ্ট হয়ে গেছে, অনেক বছর পরে নষ্টটা হলো। আর আমি এরই মধ্যে 3 দিন খুব অসুস্থ ছিলাম, যার জন্য ব্লগ দিতে পারিনি। হঠাৎ করেই অ্যাসিডিটি হয়ে আমার শরীরটা খুব বেশি খারাপ হয়ে গিয়েছিল। আমার অ্যাসিডিটির প্রবলেমটাই আমাকে বেশি কাবু করে ফেলে। তো আস্তে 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 ঠিক হয়েছে। একদিন জ্বর ঠান্ডাও ছিল, তো সব কিছু মিলে এখন আলহামদুলিল্লাহ একটু ভালো আছি। বাচ্চাদের স্কুল হলিডে, সেজন্য ভালো লাগছে। বাসায় ওয়াশিং মেশিন নষ্ট, সেজন্য খুব টেনশনে পড়ে গিয়েছি। তো আমি জব থেকে আসার পর তারপর আবার বের হয়ে যাব কাপড় ওয়াশ করার জন্য। সেই জন্য আমি একটু গ্রিন স্ট্রিটের দিকে যেতে হবে। আসলে আমি সেই গ্রিন স্ট্রিটের সাইডেই যে লন্ড্রি শপ সেটাই চিনি, কখনো তো অন্য কোথাও যাওয়া হয়নি, সেখানটাই একসময় যাওয়া হয়েছিল।
তো সেই জায়গাটাই যাব, কারণ বাচ্চাদের কাপড় চোপড়, বাসায় অনেক কাপড় চোপড় থাকে। আমার বাসায় দেখা যায় একদিন পর পরে আমি ওয়াশিং মেশিনে কাপড় দিই, কিন্তু এখন দেখা যাচ্ছে মেশিন এক সপ্তাহ হলো নষ্ট হয়েছে। আজকে যাই কালকে যাই কিনতে, এমন করতে করতে দেখা গেল যে এখনও কিনতে যাওয়া হয়নি। তবে আগামীকাল যাওয়ার একটা সম্ভাবনা আছে, তো দেখা যাক। তো সব কিছু মিলে যাক আলহামদুলিল্লাহ ভালো আছি। আর এখন তো বাংলাদেশে গতকাল নির্বাচনের একটা খুব ভালো মানে আবহাওয়া বয়ে গেল। আমরা খুব এনজয় করেছি অনেক বছর পর, ভালো লেগেছে। আসলে কোন দলকে সাপোর্ট করি না করি এটা ইম্পর্টেন্ট না। আমার কাছে মনে হয়েছে যে এই যে এত বছর পর এত সুন্দর একটা নির্বাচন হলো ডাক্তার ইউনূসের মাধ্যমে, ভালোই হয়েছে, ভালোই লেগেছে। আমরা যারা প্রবাসী আমাদের তো অন্যরকম একটা ভালোবাসা কাজ করে বাংলাদেশের জন্য। যাক, আল্লাপাক যার ভাগ্যে রেখেছেন সেই জিতেছে। তো সামনের দিকে ওনারা এগিয়ে যাক, বাংলাদেশকে আরও ভালোভাবে বিশ্বের সামনে উপস্থাপন করুক, যেন আমরা বাঙালিরা বিদেশে বসে এগুলো দেখি এবং যখন বাংলাদেশে যাব 1-2 সপ্তাহের জন্য তখন যেন একদম মনে সুখে আমরা একটু বেরিয়ে আসতে পারি। এই তো আমি আমার জবে চলে আসছি আউট পেশেন্ট এরিয়াতে। এখানটায় রোগী আসলে রোগীদের মানে ওয়েট মাপা হয়, প্রেশারটা মাপা হয়, তারপর মনিটরে নোটস করে ডাক্তারদের চেম্বারের সামনে রোগীকে বসিয়ে দিতে হয়, এই টাইপের আর কি। বাট আমি তো ফ্লেবোটমিস্ট, আমার ব্লাড টেস্ট এরিয়াতেই আমার কাজ করার কথা, তবে সেটা হয়তো বা 1-2 সপ্তাহ পরে আবার সেখানটায় গিয়ে কাজ করতে পারবো। দেখা যাক। আমি খুব বেশি এনজয় করছি না এই জায়গাগুলোতে, আমার বুটসেই বেশি ভালো লাগে। আমার মন যেখানে না টানে সেখানটায় আমি কাজ করে স্বাচ্ছন্দ্য বোধ করি না। তারপরে দেখা যাক, আমি মনকে বলেছি যে এখানে 5-6 মাস দেখব, তারপর যদি দেখি যে না তারপরও মন বসতে চায় না, তখন আমি এখান থেকে বের হয়ে আসব। তো আমি একটু স্ট্রাটফোর্ড সেন্টারও গিয়েছিলাম, বাসায় এসে বাচ্চাদের একটু নুডলস করে দিলাম। কি খাবো বুঝতে পারছি না, M&S থেকে আম নিয়ে আসছিলাম, সেই আমটাই কাটলাম। এই আমটা কিন্তু পুরো মিষ্টি আম, দেখতে একদম কাঁচা আম লাগছে তো, কিন্তু সম্পূর্ণ আমটাই মিষ্টি, মানে কাঁচা আমটাই মিষ্টি। তো সেটা খেলাম। খাওয়ার পর বাচ্চাদের বললাম যে আম্মু একটু গ্রিন স্ট্রিটের দিকে যাচ্ছি, তোমরা বাসায় থেকো। বললো ঠিক আছে। তো এখন আমি কাপড় একদম ওয়াশ করে ড্রাই সহ করে নিয়ে আসবো। অনেক টাকা গুনতে হবে এখন, একদম 20 পাউন্ড তো লাগবেই, কারণ দুটো মেশিনে দিতে যাচ্ছি, একটার মধ্যে হচ্ছে একদম সব রকমের কালারেরগুলো, আর একটার মধ্যে একদম হোয়াইট কালার যেগুলো সেগুলো, তারপর আবার ড্রায়ারের মধ্যে দিতে হবে।
আমার হাজব্যান্ডকে বললাম যে তাড়াতাড়ি মেশিনটা কিনে ফেললে হবে কি, এই যে আমি এক্সট্রা টাকাগুলো দিচ্ছি, এই যে বাসায় একজন ইঞ্জিনিয়ার এনে দেখিয়েছি, উনি বলেছে যে না, এটা ঠিক হওয়ার মতো না, ওকেও পেমেন্ট করতে হয়েছে। যে ওয়াশিং মেশিন নষ্ট বলে যে লন্ড্রিতে যাচ্ছে সেখানটাও পে করতে হচ্ছে। যত তাড়াতাড়ি কিনে ফেলবো এক্সট্রা টাকাগুলো লাগছে না। ও আসলে একটু ব্যস্ত সব কিছু মিলে, তো ইনশাল্লাহ আগামীকাল কারিজে গিয়ে হয়তো বা মেশিনটা অর্ডার করে ফেলবো। তো সংসার লাইফ না, বাংলাদেশে যখন ঘুরতে যাই <laughs> সবাই হয়তোবা ভাবে ঘোরাফেরা, ওয়েস্টফিল্ডে শপিং করা, সাজগাছ, এগুলো নিয়েই মুন্নি থাকে, এগুলোই হচ্ছে ওর জীবন। ও তো রাজকপাল নিয়ে এসছে। আসলে অনেক কষ্ট করতে হয় আমাদের। আমরা যতটুকু হলিডেতে যাই অতটুকু সময়টা একটু এনজয় করার চেষ্টা করি। তারপর আমার ভিডিও দেখে অনেকে বলে যে আপনি আত্মীয় স্বজনদের সাথে কত সুন্দর করে সম্পর্ক রক্ষা করেন। আসলে আমি দেখে পারি হয়তো বা অন্য কেউ হলে পারতেন না। আমাদের আত্মীয় স্বজন যে সবাই ভালো তা না, আমি সবার খুব সুনাম করি সবসময়। সবার ভিতরে কিছু না কিছু প্যাচগোজ আছে, কিন্তু সেগুলোকে আমি ইগনোর করে সবার সাথেই মেশার চেষ্টা করি। সবাইকে খুব আপন করে ফেলি, কিন্তু ওরা যে খুব বেশি আপন করে তা না। ওরা কেউ কেউ ভাবে আমি হয়তো বা ট্রামের আত্মীয়, আমি হয়তো বা বড় বড় দেশের প্রেসিডেন্টদের সাথে রিলেশন রাখি, যার ফলে আমি খুব উঁচু মাপের মানুষ, আমাকে বলে কোথাও যাওয়া যাবে না, আমার থেকে বিদায় নিয়ে কোথাও যাওয়া যাবে, অনেক কিছু। আসলে ফ্যামিলির কথাগুলো বলতে চাচ্ছি না। সবাই সুখে থাকুক, ভালো থাকুক, সবার জন্য সবসময় মন থেকে শুভ কামনা থাকে আমার পক্ষ থেকে। আসলে আপনি যখন ভালো থাকবেন, সুখে থাকবেন, আপনি সেটাই রিয়েলাইজ করবেন যে হয়তোবা আল্লাহ আপনাকে আপনার ভালো কাজের কোনো পুরস্কার দিচ্ছে। আপনার মনে কোনো রকম শয়তানি যদি রাখেন, সেজন্য আল্লাহ আপনাকে শাস্তি দেবে, এবং আপনার মন কতটুকু ফ্রেশ তার উপরে নির্ভর কিন্তু আল্লাহ আপনাকে পুরস্কার দেবে। দেখেন, আমি বাইরে থেকে এসে দেখি আমার বাচ্চাদের স্কুল বন্ধ। আদিয়ান ওর টয়েস দিয়ে কি অবস্থা করে রেখেছে সব কিছু। আমি বলে গিয়েছিলাম যে ঘরবাড়ি কিন্তু ডার্টি করো না। তা আমি আবার এগুলো একটু ক্লিন করে নিলাম। আমি টয়েসগুলো বারবার সরিয়ে রাখি, টিভি টলির উপর থেকেও বারবার এনে আবার সেট করে রাখে। কিছুই করার নেই, ওর বাবা ওদের খুব সাপোর্ট করে। তো আমি এই সাইডে আদিয়ানের খেলনাগুলো রেখে দিলাম। এখন বাসায় একটু টুকিটাকি কাজ করব, তারপর নিজে একটু রেস্ট নেব। এই তো এভাবেই দিন চলে যায়। আবার নেক্সট উইকে হয়তো বা অন্য একটা বিষয় নিয়ে আপনাদের সাথে ব্লগ নিয়ে আসব। তো সবাই খুব ভালো থাকবেন। গতকাল নির্বাচনের জন্য অনেক বেশি এনজয় করেছি, সেই ফুটেজগুলো দেখাবো যে আমরা কী কী দেখেছিলাম। তারপর আমি আজকে একটু সময় করে মুভি দেখলাম নেটফ্লিক্সে, আমার খুব বেশি পছন্দ হয়েছে মুভিটা। তারপর বাসার জন্য একটু রান্না করলাম। আমি আমার হাজব্যান্ডকে এমনিতেই বলছিলাম যে আজকে ভোটের দিন আমাদের আসলে একটু ভালো ঠালো খাওয়া দরকার। বাংলাদেশে দেখেছি নির্বাচন হলে কি একটা উৎসব। তো আমি গতকাল রাতের কথাটা বলছি, আজকে তো আমি এগুলোই রান্নাবান্না করেছিলাম। তো গতকাল রাতে আমার হাজব্যান্ড আমার কথা শুনে আবার অফিস থেকে আসার সময় আমাদের জন্য আবার বিরিয়ানি কিনে নিয়ে আসছিল। তো আমরা খুব এনজয় করেছি, মানে কোনো কাজকর্ম ছিল না গতকাল। জব থেকে এসে শুধু টিভির সামনে বসেছিলাম, সবার ফলাফলগুলো দেখেছি, সত্যি অনেক ভালো লেগেছে। অনেক দিন পর মনে হচ্ছিল যে অন্যরকম একটা অনুভূতি। তো আজকে আমি আবার এগুলো রান্না করলাম একদম বাংলাদেশের মতো। ছোটোবেলায় এই খাবারটা আমরা খুব খেতাম, মানে বিভিন্ন রকম জিনিস দিয়ে এই মুরগির গোস্তটা রান্না, কলিজা, গিলা, মুরগির পা, তারপর পাখা, সব কিছু, মাথাটা তো আর পাইনি, সব কিছু দিয়ে ছোটোবেলায় আমি খেয়েছি, আমার অনেক ভালো লাগতো, সেটাই রান্না করলাম। তারপর মাছের তরকারি, এগুলো সব রান্না করলাম। তো গতকাল সন্ধ্যার কিছু ফুটেজ আপনাদের সাথে আমি শেয়ার করছি। গতকাল সন্ধ্যায় আমরা খুব এনজয় করেছি। আয়াস আদিয়ানও খুব আনন্দ করছিল, ওরা কিন্তু বুঝতে পারছিল না। তারপর আয়াস বারবার বলছিল, আম্মু আমার মনে হচ্ছে কি বিএনপি জিতবে। আমি কি বিএনপি আর জামাত সম্পর্কে তোমার কোনো আইডিয়া আছে? বলে কি না, আমি শুনে শুনে মনে হলো। আমি বললাম ও আচ্ছা। তো আমার হাজব্যান্ড যখন বিরিয়ানি নিয়ে আসলো, আমরা বিরিয়ানি খাচ্ছিলাম আর টিভি দেখছিলাম। সত্যি অনেক অনেক বেশি ভালো লাগছিল, অন্যরকম একটা অনুভূতি, মানে একটা ঈদ ঈদ পরিবেশ। মানে কে আছে নির্বাচনে সেটা ইম্পর্টেন্ট না, এই যে সব জনগণ খুব মানে উৎসাহ নিয়ে দেখছে, সেটা আমরাও খুব এনজয় করছিলাম। এই তো আজকে এ পর্যন্ত, সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।